বলে দিদির জন্য माननीय মুখ্যমন্ত্রী আমাদের এই চাদারকে দিদি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের আপনারা বড় করবে প্রায় আড়াই হাজার পুরুষ ভোগ হয় আনুষ্ক জন্য অতি চুক্তি এদের সকলের জন্য এবং হাতি বাজারের জন্য আপনাদের সকলকে অনেক স্মারক শুভেচ্ছা জানাচ্ছি ওনাকে ডাকো কাউন্সিল একজন অফ টু হিম অ্যান্ড অলসো

মাতৃকর্পণের আগে আমি পূজা মাতৃমক্ষীর ভোজন করি না মহালায় দিন থেকে পড়ি আজকে আমি প্যান্টে লক্ষ্য ধরে এসেছি আপনাদের সকলকে সারক শুভেচ্ছা জানাই সকলে ভালো থাকুন সুন্দর থাকুন স্বাস্থ্য ভালো থাকুন পরিবার শান্তিতে থাকুন সস্তিতে থাকুন শক্তি মা শক্তি দিন শক্তি দিন ভক্তি দিন সব সম্পর্ক মুক্তি দিন আগামীকাল মহালায় কল্পনের মধ্যে দিয়ে সব রকম বর্ষণ গর্জন তর্জনের বিরুদ্ধে মা আলোকের বার্তা নিয়ে আসবেন মা এই পৃথিবীতে শান্তির বার্তা নিয়ে আসবেন ঘরে ঘরে মঙ্গল ধ্বনি বাঁচবে সক্ষব ধরি বাঁচবে ওলুক ধরি বাঁচবে ভালো থাকবেন সবাই ভিড়ে আমার তাঁচি সেই জন্য আমার বড় আমি আমি শাশুড়িতে আসি মা শাটো এক্